জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই থাকছে সরকারের অনেক উপদেষ্টা প্রচণ্ড বিএনপি বিদ্বেষী বলছে বিএনপি নেতা রিজভী। এবারে জানিয়ে দিব যুক্তরাজ্যের উদ্দেশ্যে দেশ ছেড়েছেন প্রধান উপদেষ্টা। আরও জানাবো ইসরায়েলের গোপন পারমাণবিক তথ্য ফাঁস করবে ইরান। এবারে জানিয়ে দিব রাশিয়ার ভয়ে এবার সীমান্তে যুদ্ধ বিমান মোতায়েন পোল্যান্ডের। সব শেষে জানিয়ে দিব দখলদার ইসরায়েলকে সন্ত্রাসী রাষ্ট্র বলল তুরস্ক। এতক্ষণ শুনছিলেন আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। সরকারের অনেক উপদেষ্টা প্রচণ্ড বিএনপি বিদ্বেষী বলছে বিএনপি নেতা রিজভী। অন্তর্বর্তী সরকারের অনেক উপদেষ্টা আছেন যারা প্রচণ্ড বিএনপি বিদ্বেষী বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, যে কোনো ইস্যুতে ধর্ম ও শহীদদের টেনে এনে দুই একটি রাজনৈতিক দল সরকারের উপর প্রভাব বিস্তার করছে। এক সুনির্দিষ্ট এজেন্ডা বাস্তবায়ন করতে দুই একটি রাজনৈতিক দল শহীদদের রক্ত ও ধর্মকে টেনে নিয়ে আসে। অন্তর্বর্তী সরকার দু একটি রাজনৈতিক দলের কথা শুনে পেন্ডুলামের মতো দুলছে। পরিকল্পিত এজেন্ডা বাস্তবায়নের অংশ এটি। সোমবার রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন তিনি। ডিসেম্বর নির্বাচনের উপযুক্ত সময় বলে মন্তব্য করে বিএনপির মুখপাত্র বলেন, কোনো এক রাজনৈতিক দলের নেতা বলছেন শহীদদের মর্যাদা ক্ষুণ্ণ হয় এমন কাজ করা যাবে না। তারা একাত্তরের শহীদদের কথা কি ভুলে গেছেন? ছিয়াশি সালের নির্বাচনের কথা কি ভুলে গেছেন? আসলে তারা ধর্মকে পুঁজি করে রাজনীতি করতে চান। যুক্তরাজ্যের উদ্দেশ্যে দেশ ছেড়েছেন প্রধান উপদেষ্টা। চার দিনের সরকারি সফরে যুক্তরাজ্যের উদ্দেশ্যে ঢাকা ছেড়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গীদের বহনকারী এমিরেটস এয়ারলাইন্সের ফ্লাইটটি আজ সোমবার সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ত্যাগ করে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এ তথ্য জানান। এ সফরকালে বাকিংহাম প্যালেসে ব্রিটিশ রাজা তৃতীয় চার্লসের সঙ্গে দেখা করবেন প্রধান উপদেষ্টা। এ সময় তিনি রাজা চার্লসের হাত থেকে গ্রহণ করবেন কিং চার্লস হারমিন অ্যাওয়ার্ড। এছাড়া ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে প্রধান উপদেষ্টার দ্বিপক্ষীয় বৈঠক হওয়ার কথা রয়েছে। তিনি যুক্তরাজ্যের নীতি গবেষণা প্রতিষ্ঠান চ্যাথাম হাউস আয়োজিত এক সংলাপে অংশ নেবেন। প্রধান উপদেষ্টার কার্যালয় সূত্র জানায়, প্রধান উপদেষ্টার এই সফরে বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণে যুক্তরাজ্যের সমর্থনের বিষয়টি বিশেষ করে গুরুত্ব পাবে।
ইসরায়েলের গোপন পারমাণবিক তথ্য ফাঁস করবে ইরান। ইসরায়েলের পারমাণবিক প্রকল্পের গোপন তথ্য প্রকাশ করা হবে বলে জানিয়েছেন ইরানের গোয়েন্দা মন্ত্রী ইসমাইল খতিব। রোববার এক প্রতিবেদনে এমনটাই জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। এ প্রতিবেদনের তথ্যমতে রোববার রাষ্ট্রীয় টেলিভিশনে দেওয়া এক সাক্ষাৎকারে ইসমাইল খতিব বলেন, ইসরায়েলের পারমাণবিক কার্যক্রম সংক্রান্ত যাবতীয় নথি আমাদের হাতে আছে। এছাড়া এমন অনেক নথি আছে যেগুলোর সঙ্গে যুক্তরাষ্ট্র, ইউরোপ সহ অন্যান্য দেশের সংশ্লিষ্টতা আছে। তবে এসব তথ্য যেভাবে সংগ্রহ করা হয়েছে তা গোপন থাকলেও পারমাণবিক প্রকল্পের তথ্য অতি দ্রুত প্রকাশ করা হবে বলে জানান তিনি। তেহরানের হাতে আসা নথিগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ ধন ভাণ্ডার উল্লেখ করে তিনি বলেন, এগুলো ইরানের সক্ষমতাকে আরও শক্তিশালী করবে। তবে তাৎক্ষণিকভাবে এসব তথ্যের কোনো প্রমাণ দেননি তিনি। উল্লেখ্য, ইসরায়েলি সরকার কখনোই তাদের পারমাণবিক অস্ত্রাগার সম্পর্কে বিস্তারিত কিছুই প্রকাশ করেনি, যদিও তাদের কাছে যথেষ্ট পরিমাণ পারমাণবিক অস্ত্র রয়েছে বলে বিভিন্ন সময় গণমাধ্যমে দাবি করছে দেশটির উচ্চ পর্যায়ের কর্মকর্তারা। তবে এখন পর্যন্ত ফাঁস হওয়া নথির বিষয়ে সংশ্লিষ্ট কেউ কোনো মন্তব্য করেনি। এর আগে গাজা যুদ্ধের সময় তেহরানের হয়ে গুপ্তচর বৃত্তির করার অভিযোগে কিছু ইসরায়েলি ব্যক্তিদের গ্রেপ্তার করেছিলেন নেতানিয়াহু প্রশাসন। যদিও গত বছর ইসরায়েলি পারমাণবিক গবেষণা কেন্দ্রে হ্যাকিংয়ের সঙ্গে এর কোনো যোগসূত্র ছিল কিনা তা এখনও স্পষ্ট নয়। রাশিয়ার ভয়ে এবার সীমান্তে যুদ্ধবিমান মোতায়েন পোল্যান্ডের। ইউক্রেনের পর এবার রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন পোল্যান্ডে সামরিক অভিযানের ঘোষণা করতে পারেন বলে আশঙ্কা দেশটির সরকারের। আর এই শঙ্কায় রুশ হামলা ঠেকাতে সীমান্তে যুদ্ধবিমান মোতায়েন শুরু করল সামরিক জোট ন্যাটোর সদস্য রাষ্ট্রটি, খবর দ্য গার্ডিয়ানের। পশ্চিম ইউরোপ এবং রুশ ভূখণ্ডের বাফার রাষ্ট্র হিসেবে পরিচিত পোল্যান্ড। রাশিয়া পোল্যান্ড সীমান্তের দীর্ঘ প্রায় দুইশত বত্রিশ কিলোমিটার। সেই সীমান্তেরই সামরিকভাবে গুরুত্বপূর্ণ কিছু অবস্থানে যুদ্ধবিমান মোতায়েন করেছে পোল্যান্ড। সে দেশের সেনারা অপারেশনাল কমান্ড সামাজিক মাধ্যমে এক বিবৃতিতে বলছে, ইউক্রেনের ভূখণ্ডে যুদ্ধক্ষেত্রের সীমা ছড়িয়ে রুশ যুদ্ধবিমান এবং ড্রোনের গতিবিধি নজরে এসেছে। পরিস্থিতিতে পোল্যান্ড এবং সামরিক মিত্র বিমানগুলো আকাশসীমা সুরক্ষিত রক্ষার উদ্দেশ্যে উড়ানো শুরু করছে। শনিবার ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভে রাশিয়া ড্রোন হামলা চালিয়েছিল। গত সাড়ে তিন বছরের যুদ্ধে সেটি রাশিয়ার সবচেয়ে বড় ড্রোন হামলা বলে সামরিক পর্যবেক্ষকদের অনেকে চিহ্নিত করেছেন। পোল্যান্ড এবং তার সহযোগী ইউরোপের দেশগুলোর রুশ সীমান্তে বিমান টহলদারি নতুন করে পশ্চিম ইউরোপে যুদ্ধের আশঙ্কা তৈরি করছে। উল্লেখ্য, চলতি বছরের মার্চে প্রধানমন্ত্রী ডোনাল্ড ট্রাম্প রুশ হামলা ঠেকাতে তার দেশের প্রত্যেক প্রাপ্তবয়স্ক ও সক্ষম পুরুষকে বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণ দেওয়ার পরিকল্পনার কথা জানিয়েছিলেন। তিনি বলেছিলেন, আমরা এ বছরের শেষ নাগাদ এমন একটি মডেল তৈরি করতে চাই যাতে পোল্যান্ডের প্রতিটি প্রাপ্তবয়স্ক পুরুষ যুদ্ধকালীন পরিস্থিতির জন্য প্রস্তুত থাকে এবং আমাদের রিজার্ভ বাহিনী সম্ভাব্য হুমকির মোকাবিলায় যথেষ্ট সক্ষম হয়।
ইসরায়েলকে সন্ত্রাসী রাষ্ট্র বলল তুরস্ক। আন্তর্জাতিক জলসীমায় গাজায় মানবিক ত্রাণ বহনকারী জাহাজ ম্যাডলিনকে আটক করা ইসরায়েলকে সন্ত্রাসী রাষ্ট্র বলে অভিযুক্ত করেছে তুরস্ক সরকার। দুই তুর্কি নাগরিক সহ সোমবার ভোরে বারো অ্যাক্টিভিস্টকে বহনকারী জাহাজটিকে জব্দ করে ফিলিস্তিনি ছিটমহলে পৌঁছাতে বাধা দেয় ইসরায়েল। মিডল ইস্ট আইয়ের প্রতিবেদনে বলা হয়, তুরস্কের কর্মকর্তারা এ ঘটনাকে আন্তর্জাতিক আইনের স্পষ্ট লঙ্ঘন বলে বর্ণনা করেছেন। ইসরায়েলি সরকার সামুদ্রিক নিরাপত্তা এবং নৌ পরিবহনের স্বাধীনতা উভয়কেই বিপন্ন করছে বলে আঙ্কারা অভিযোগ করছে। তুর্কি পররাষ্ট্র মন্ত্রণালয় বিবৃতিতে বলা হয়েছে, নেতানিয়াহু সরকারের এ জঘন্য হামলা নৌ পরিবহনের স্বাধীনতা এবং নিরাপত্তা উভয়কেই হুমকির মুখে ফেলেছে। এটা আবারও প্রমাণ করছে যে ইসরায়েল একটি সন্ত্রাসী রাষ্ট্র। ইসরায়েলি কর্মকর্তারা জানান, গাজা উপত্যকার অবরোধ ভাঙার লক্ষ্যে দাতব্য জাহাজটির নিয়ন্ত্রণ ইসরায়েলি বাহিনী নেয় এবং গ্রেটা থুনবার্গ সহ এর ক্রুদের আটক করে। গাজাগামী তুর্কি নাগরিকদের বহনকারী ত্রাণ জাহাজ ইসরায়েলি বাধার মুখোমুখি হওয়ার ঘটনা এটি প্রথম নয়। দুই হাজার দশ সালে মানবিক ত্রাণ পরিবহনকারী গাজাগামী একটি ফ্লোটিলায় অভিযান চালিয়ে দশজন তুর্কি নাগরিককে হত্যা করে ইসরায়েল। এ ঘটনা তুরস্ক ইসরায়েল সম্পর্কের ক্ষেত্রে বড় সংকটের সৃষ্টি করে, যা বেশ কয়েক বছর স্থায়ী হয়। পরে ইসরায়েল ক্ষমা চায় এবং দুই হাজার তেরো সালে মার্কিন মধ্যস্থতায় একটি চুক্তিতে ক্ষতিপূরণ দিতে সম্মত হয় তেল আবিব। ইউক্রেনে রুশ বাহিনীর নতুন অভিযান, খার্কিভে ভয়াবহ ধ্বংসযজ্ঞ। ইউক্রেনের উত্তর পূর্বাঞ্চলীয় খার্কিভ অঞ্চলে রাশিয়া নতুন করে ভয়াবহ সামরিক অভিযান শুরু করছে। গত কয়েকদিনে ধারাবাহিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার পাশাপাশি স্থলভিত্তিক অভিযানের মাধ্যমে রুশ বাহিনী বেশ কিছু গ্রাম ও জনবসতিতে ধ্বংস নেমে এসেছে। ইউক্রেনীয় কর্তৃপক্ষ বলছে, এই হামলাগুলো ছিল পরিকল্পিত এবং অত্যন্ত সহিংস, যার লক্ষ্য ছিল বেসামরিক অবকাঠামো ও সাধারণ মানুষ। খার্কিভ শহরের উপকণ্ঠে বিস্ফোরণে ধ্বংস হয়েছে একাধিক স্কুল, হাসপাতাল, অ্যাপার্টমেন্ট ভবন ও রেললাইন। স্থানীয় সময় ভোর রাতে চালানো এক বড় ধরনের ক্ষেপণাস্ত্র হামলায় একটি হাসপাতালের শিশু ওয়ার্ড আংশিকভাবে বিধ্বস্ত হয়। ইউক্রেনীয় সেনাবাহিনী প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করলেও রুশ বাহিনী তাদের আধুনিক অস্ত্র ও ড্রোন প্রযুক্তির কারণে এগিয়ে যাচ্ছে। বিশ্লেষকেরা মনে করছেন, খার্কিভে এই নতুন আক্রমণ রাশিয়ার একটি কৌশলগত পরিকল্পনার অংশ, যার মাধ্যমে তারা ইউক্রেনীয় সেনাবাহিনীকে মনস্তাত্ত্বিকভাবে দুর্বল করে দিতে চায় এবং ইউক্রেনের পূর্ব সীমান্তে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে চায়। এছাড়াও এই আক্রমণের মাধ্যমে রাশিয়া পশ্চিমাদের দৃষ্টি আকর্ষণ করে ইউক্রেনকে সমর্থনের গতি থামাতে চায় বলেও ধারণা করা হচ্ছে। এই অভিযানের কারণে খার্কিভ ও আশপাশের এলাকা থেকে প্রায় তিরিশ হাজারেরও বেশি মানুষ ইতিমধ্যে নিরাপদ স্থানে সরে গেছেন। ইউক্রেন সরকার আন্তর্জাতিক সহায়তা চেয়ে বলছে, যদি এই আগ্রাসন থামানো না যায় তাহলে ইউরোপ জুড়ে নিরাপত্তা হুমকি আরও বেড়ে যাবে।